আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আসছি এখন জাজিরার শরীয়তপুর জেলার জাজিরা উপজেলার দুর্বাডাঙ্গা অঞ্চলে। দুর্বাডাঙ্গা একটি গ্রামের নাম। তো আসার উদ্দেশ্য ছিল হচ্ছে মূলত গোসল করার জন্য পদ্মা নদীতে, কারণ ঢাকা থাকতে থাকতে আসলে এরকম খোলা পরিবেশে আসা হয় না। যখন আসি তখন আসলে পুরোপুরি লুফে নেওয়ার চেষ্টা করি আর কি। সবকিছু নিয়ে এসেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা ভুল লোকেশনে আসছি। আমরা সচরাচর এসে যেখানে আমরা গোসল করি, এবার এসে দেখি যে সেখানে মোটামুটি পানি একেবারে নেই বললেই চলে। সো এসে একটা ধোঁকা খেলাম আর ডিসিশন চেঞ্জ করে অন্য জায়গায় চলে আসলাম আর কি। সো এখানে আমরা যখন বর্ষাকাল, এখানে কিন্তু অনেক পানি থাকে, আমরা এখানেও গোসল করি। আর এখন চাইলে কিন্তু আমরা ওই পুকুরটাতে গোসল করতে পারি চাইলে, যেখানে অনেকে গোসল করছে দেখতে পাচ্ছেন, এবং খুবই সুন্দর এক জলাশয়। আর আমি যে এখানে আছি সেটা হচ্ছে একটা কাঠের ব্রিজ এবং সিমেন্টের ব্রিজ, দুইটার কম্বিনেশনে আর কি। সো দেখতে পাচ্ছেন সংযোগ সড়ক হিসাবে কাঠের পুল দেওয়া হয়েছে। সো আমার বন্ধু এসেছে আমার সাথে, মাসুদ, খুব ভদ্র একটি ছেলে, সরকারি জব করে। আজকে ওকে নিয়ে আসলাম। আর বুঝেনি তো একা একা ঘোরাটা তেমন একটা ভালো লাগে না। আর ছোট বাচ্চারা ঘুড়ি উড়াচ্ছে, সেটাও খুব ভালো লেগেছিল। ওর ঘুড়িটা আসলে এখানে পড়ে গিয়েছে, সেটা ও তোলার চেষ্টা করছে এখন। তবে চলুন এখন মূল পদ্মা নদীর দিকে যাওয়া যাক। যদিও এখন আর গোসল করতে পারবো না, কারণ সেই সুযোগটা আমাদের চলে গেছে, সময়টা চলে গিয়েছে। তবে নদীটা তো আপনাদের দেখাতে পারবো। চলুন।
You say you wanna try, but you never do. Sugar, there's a reason why we lose.
You say you wanna try, but you never do. Sugar, there's a reason why we lose. You say you wanna cry, but you never do. Sugar, there's a reason why we lose.
এ হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত পদ্মা নদী, একেবারে তীরে আমরা। সো দেখতে পাচ্ছেন এখানে অনেক ধ্বংসলীলা চালিয়েছে পদ্মা নদী। এখানে ওই ধ্বংসাবশেষ দেখতে পাচ্ছেন বিভিন্ন স্থাপনার। আর এখানে একটি নতুন মসজিদ তৈরি করা হচ্ছে এলাকাবাসী সবাই মিলে। যেহেতু এখানে একটা মসজিদ ছিল, একটা প্রাইমারি স্কুল ছিল, সব এখন বিলীন হয়ে গিয়েছে। এখন আর এখানে কিছুই অবশিষ্ট নেই যা এখানে তীরে ছিল। এখন আবার নতুন করে এ ধরনের স্থাপনা করার সাহস পাচ্ছে কোত্থেকে তাহলে? হ্যাঁ, এর কারণ হচ্ছে এখানকার স্থানীয় প্রশাসন যিনি আছেন, যে যারা আছেন তারা মূলত এখানকার মানুষজনকে আশ্বস্ত করেছেন যে এখানকার যে নদী শাসনের কাজ বা বেড়িবাঁধ করার যে কাজ সেটা দ্রুতই হচ্ছে। অলরেডি অনেক ব্লক এখানে ফেলা হয়েছে। আপনারা বুঝবেন যে নদীতে যে ব্লকগুলো ফেলে নদী শাসনের জন্য। আর যে geo box sorry geo bag যেগুলা জিও ব্যাগ ফেলা হয়েছে বালু ভর্তি করে। আপনারা জানেন যে জিও ব্যাগগুলো কিন্তু অনেক বছর টিকে থাকে যদি এগুলো ছিঁড়ে বহিরাগত কেউ আঘাত করে না ছিঁড়ে, এগুলো আসলে পচে না। হ্যাঁ, এটা এভাবেই তৈরি করা হয়েছে। সো এখানকার এখানে আমি অনেক আগে এসেছিলাম। আমরা ছোট থাকতে যখন আমরা ক্লাবে খেলতাম, ক্রিকেট খেলতাম, তখন আমরা এখানে খেলতে আসতাম। এখানে একটা যে প্রাইমারি স্কুল ছিল সেটার একটা বিশাল বড় মাঠ ছিল, আমরা সেখানে আসতাম। অনেক স্মৃতি আসলে এখন মনে পড়ছে অনেকদিন পর। এদিকে মূলত আসা পড়ে না। আজকে আমরা যখন অন্য একটি স্থানে এসেছিলাম, সেখানে যখন আমরা গোসল করতে পারিনি, আমরা এখানে এসেছি মূলত বাধ্য হয়ে। যাক, তারপরেও আসলাম, পুরোনো স্মৃতি মনে পড়লো কিছু। আর আমাদের এই ভাইটি, পাশের যে ভাইটিকে দেখছেন, তিনি আমাদের আসলে ইনস্ট্রাকশন দিচ্ছেন যে আসলে কিভাবে কি করছে এখানকার লোক।
তেমন ঘোরা হয় না, কিন্তু কোথাও ঘুরতে গেলে চেষ্টা করি তা ফ্রেম বন্দি করে রাখার জন্য এবং যদি পারি একটা ব্লগ তৈরি করার জন্য। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন এবং সুন্দর একটি কমেন্ট করবেন। আজকের মতো বিদায়, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।